মোহাম্মদ ইউনূস এবং হাসানের বিরুদ্ধে ৮টি মামলা হয়েছে।
তোফাজ্জল হোসেনকে পিটিয়ে হত্যা মামলায় গ্রেপ্তার ৬ শিক্ষার্থীকে আদালতে।
ভাত খাওয়াবে আবার মারবে, তাকে খাওয়াবে আবার মারবে। তারা মানুষ না, মানুষ না, তারা জানোয়ারের চাইতে।
ওনারা কেউই এই দায় এড়াইতে পারবে না। বর্তমানে যারাই দায়িত্বশীল পদে আছে।
আসসালামু আলাইকুম দর্শক, এবার তোফাজ্জল হত্যা মামলায় কঠিনভাবে ফেঁসে গেলেন সমন্বয়ক hasnat Abdullah. দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ে মানসিক ভারসাম্যহীন তোফাজ্জল হত্যার পর থেকেই কিন্তু নানাভাবে সমালোচিত হচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। এমনকি কেউ কেউ সরাসরি দোষারোপ করছেন সমন্বয়ক sarjis Alam ও হাসনাত আব্দুল্লাহকে, যেটা আজকে আপনাদের প্রমাণ সহ দেখাবো। তবে তার আগে বলে নিই, আপনি পুরো বিষয়টি বুঝতে হলে কিন্তু আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই।
যে শিক্ষার্থীরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব থেকে, তাদের নেতৃত্বে থেকে স্বৈরাচারের গুলির সামনে দাঁড়িয়ে আন্দোলন করে একটি দানবীয় শেখ হাসিনা সরকারের পতন ঘটালো, এই শিক্ষার্থীরা যে নৈতিকতা, যেই সততার উপরে ভিত্তি করে এই আন্দোলনটি সংগঠিত হলো, মাত্র ১.৫ মাসের মধ্যে সেই শিক্ষার্থীরা ছাত্রলীগ নেতাদেরকে পিটিয়ে হত্যা করতে শুরু করলো, ছাত্রলীগ নেতা পরিচয় পিটিয়ে হত্যা করতে শুরু করলো। আরেকটি হত্যাকাণ্ড ঘটেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হলে। এই ছেলেটির নাম তোফাজ্জল। তোফাজ্জলকে সন্দেহ করা হয়েছে সে হলে চুরি করেছে, এই কারণে একদল শিক্ষার্থীরা তাকে নির্দয়ভাবে পিটিয়েছে, পিটিয়ে তাকে হত্যা করেছে। এখানেও ধরে নিলাম সত্যি সে মোবাইল ফোন চুরি করেছে অথবা হলের অন্য কিছু চুরি করেছে। আমি কোনো তর্কেই যাচ্ছি না যে সে চোর কি চোর না। শিক্ষার্থীদের অভিযোগ অনুযায়ী ধরে নিচ্ছে যে অভিযোগ সত্যি। হ্যাঁ, একজন চোরকে ধরে পিটিয়ে হত্যা করার অভিযোগ আপনাদেরকে কে দিয়েছে? কোথা থেকে পেলেন আপনারা এই অধিকার যে আপনারা একজন মানুষকে মনে করবেন যে সে চুরি করেছে অথবা সে সত্যিই চুরি করেছে? তর্কের জন্য বলছি, ধরে নিচ্ছি আপনাদের অভিজ্ঞতা অনুযায়ী সে সত্যি সত্যিই চুরি করেছে। কোন অধিকারে, কোন আইনে, কোন ক্ষমতায় আপনারা এই ছেলেটিকে পিটিয়ে হত্যা করলেন? এখন জানা যাচ্ছে যে সে মানসিকভাবে অসুস্থ একজন মানুষ তোফাজ্জল। সে মানসিকভাবে অসুস্থ হোক, সুস্থ হোক, যাই হোক না কেন, তাকে আপনারা এভাবে পিটিয়ে রক্তাক্ত করবেন কেন? পিটিয়ে আহত করবেন কেন? এই অধিকার তো আপনাদের কেউ কেউ দেয়নি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে আপনারা আন্দোলন করেছেন, রক্ত দিয়েছেন, ছাত্রলীগকে প্রতিহত করেছেন, ছাত্রলীগকে ক্যাম্পাস থেকে বিতাড়িত করেছেন। এই ফজলুল হক হলই তো যুদ্ধক্ষেত্র তৈরি করেছিল ছাত্রলীগ, সেখানে তো আপনারাই ছাত্রলীগকে বিতাড়িত করেছেন। ছাত্রলীগের হাতে অস্ত্র ছিল সেদিন, আপনাদের হাতে কোনো অস্ত্র ছিল না, কিন্তু আপনারা তো সাহস নিয়ে প্রতিবাদ করে ছাত্রলীগের সশস্ত্র ক্যাডারদেরকে ক্যাম্পাস থেকে বিতাড়িত করলেন। এই গৌরব যাদের, সেই গৌরবধারী শিক্ষার্থীরা কেন তোফাজ্জল নামক একজন সাধারণ মানুষকে, মানসিকভাবে অসুস্থ মানুষকে অথবা সুস্থ মানুষকে, চোর সন্দেহে অথবা সত্যিই সে চুরি করেছে, যা কিছুই হোক না কেন, এরকম করে আপনারা পিটিয়ে হত্যা করলেন? ঢাকা বিশ্ববিদ্যালয় ফজলুল হক হলে একজন মানসিকভাবে অসুস্থ তোফাজ্জলকে হত্যা, এই হত্যাকাণ্ডগুলো মানুষকে কি মনে করিয়ে দিবে?
মানুষকে মনে করিয়ে দিবে আপনারা ছাত্র আন্দোলন করে বিজয়ী হয়েছেন, বিজয়ী হয়ে আপনারা ছাত্রলীগের মতো ঠিক একই কাজ করছেন। এটা খুব কঠিন। ছাত্রলীগ যে পরিমাণ অপকর্ম করেছে সেই ছাত্রলীগের ধারে কাছেও অপকর্ম দিয়ে যাওয়া খুব কঠিন, আমি সেটা জানি। সেই কারণে আমি কথা বলতে গিয়ে ছাত্রলীগের সঙ্গে আপনাদের তুলনা করছি না, কখনোই করবও না হয়তো। কিন্তু মানুষ তো তুলনা করবে, মানুষ তো মেলাবে যে ছাত্রলীগ যেভাবে সাধারণ শিক্ষার্থীদের নিপীড়ন নির্যাতন করতো, হত্যা করতো, ছাদ থেকে ফেলে দিত, গুলি করতো, চাপাতি দিয়ে কোপাতো, মানুষ তো অনেক কিছুর সঙ্গে এটা তুলনা করবে। আপনারা সেই কাজগুলো কেন করতে গেলেন? আমি দেখেছি 18 তারিখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে একটি প্রতিবাদ দেওয়া হয়েছে গণমাধ্যমে, তাদের প্যাডে বলা হয়েছে এই ধরনের মব জাস্টিস কোনোভাবেই মেনে নেওয়া যাবে না, এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ধন্যবাদ জানাই তাদের এই প্রতিক্রিয়ার জন্য, কিন্তু পাশাপাশি এই প্রতিক্রিয়ার মধ্যেই কি তাদের কাজ সীমিত থাকবে? তারা ছাত্রলীগের মতো একটা দানবীয় স্বৈরাচারের পতন ঘটাল, স্বৈরাচারকে ক্যাম্পাস থেকে বিতাড়িত করলো, শেখ হাসিনার মতো দানবীয় স্বৈরাচারকে দেশ থেকে বিতাড়িত করলো। সেই শিক্ষার্থীরা এই মব জাস্টিস বা কয়েকজন শিক্ষার্থী মিলে পিটিয়ে আরেকজনকে হত্যা করে ফেলতে এটা ঠেকাতে পারছে না? ঠেকানোর জন্য তাদের কোনো উদ্যোগ থাকবে না? আপনারা সরকারের কাছে বিচার দিচ্ছেন, খুব ভালো কথা, কিন্তু আপনারা তো এখনো মাঠে আছেন, আপনারা তো এখন অনেক কিছু করছেন, তো আপনারা তাহলে এটা প্রতিরোধ করছেন না কেন? কোন শিক্ষার্থী পরিচয় কারা সাধারণভাবে ছাত্রলীগের একজনকে পেয়ে বা খুঁজে বের করে তার উপর আক্রমণ করছে, এটা আপনারা অনুসন্ধান করছেন না কেন? এখন কিন্তু দায় পড়বে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের, সমন্বয়কদের উপরে দায় পড়বে যে তারা হয় ঠেকাচ্ছে না, অথবা ঠেকাতে চাইছে না, অথবা তারা উৎসাহিত করছে। মানুষ এভাবেই ভাববে, মানুষের পারসেপশনটা এভাবেই তৈরি হবে। আন্দোলনে বিজয়ী হওয়া এক জিনিস, আর সেই বিজয়কে ধরে রেখে সামনের দিকে সুনামের সঙ্গে সামনের দিকে এগিয়ে যাওয়া কিন্তু আরো অনেক কঠিন বিষয়। শ্রমিকরা এসে আপনাদের কাতারে দাঁড়িয়েছিল, গুলির সামনে দাঁড়িয়েছিল। সেই শ্রমিক, সেই ছাত্র, সেই মানুষকে, যে কাউকে শিক্ষার্থীরা যদি পিটিয়ে হত্যা করে, শিক্ষার্থীরা যদি তাদেরকে পেটায়, এটা কিন্তু সাধারণ মানুষের কাছে ভালো মেসেজ যাবে না, অত্যন্ত খারাপ মেসেজ যাবে। পায়ের নিচে কারোই মাটি থাকবে না, কারোরই মাটি থাকবে না যদি এটা বন্ধ করা না যায়। মানুষ খুব অদ্ভুত, যেভাবে সমর্থন জানায়, যত দ্রুত সমর্থন জানায় তার চেয়েও দ্রুত গতিতে সমর্থন প্রত্যাহার করে নেয়। যে মানুষ আপনাদেরকে এখন এই পরিমাণ উচ্চতায় বসিয়েছে, সেই মানুষ যদি দেখে যে আপনাদের দ্বারা অনাচার সংগঠিত হচ্ছে, অথবা আপনারা অনাচার করছেন না কিন্তু আপনাদের উপরে দায় পড়ছে, কিছু সংখ্যক শিক্ষার্থী এই অনাচারটা করছে কিন্তু দায়টা আপনাদের উপরে পড়ছে, মানুষের সমর্থন যদি একবার চলে যায় তাহলে আপনাদের কি ক্ষতি হবে সেটা নিয়ে আমি চিন্তিত না, আমি চিন্তিত দেশের ক্ষতি নিয়ে। সুতরাং এই মব জাস্টিস বা এই পিটিয়ে হত্যা, এই ধারার বিরুদ্ধে আপনারা একটা কঠোর প্রতিরোধ গড়ে তোলেন। দেশ থেকে স্বৈরাচারকে বিতাড়িত করা হয়েছে একটা নিশ্চিত জীবনের জন্য, নিশ্চিন্তে ঘুমানোর জন্য, নিশ্চিন্তে শহরে চলার জন্য। অভিভাবকরা ক্যাম্পাসে তার সন্তানকে পাঠাবে নিশ্চিন্ত থেকে।
আপনাদের কেউ কেউ তাকে পিটিয়ে হত্যা করবে এটা ভেবে অভিভাবকরা তার সন্তানদেরকে আন্দোলনে পাঠান নাই। এটা আপনাদের মনে রাখতে হবে, এটা শিক্ষার্থীদের মনে রাখতে হবে। এই আন্দোলনের মূল শক্তি শিক্ষার্থীরা, ছাত্র জনতা তাদের সঙ্গে যোগ দিয়েছে। সেই শিক্ষার্থী কর্তৃক এরকম পিটিয়ে হত্যাকাণ্ডের ঘটনা ঘটবে এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। মেনে যে নেওয়া যায় না সেটা শিক্ষার্থীদের বিবেচনায় আসতে হবে, মনে আসতে হবে, মনুষ্যত্বে আসতে হবে, এগিয়ে আসতে হবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে।
কেউই দায় এড়াইতে পারবে না। কিন্তু এই সন্ত্রাসী কর্মকাণ্ডগুলা, এই হত্যাকাণ্ডগুলা যারা পরিকল্পিতভাবে করতেছে তারা কিন্তু চিহ্নিত। দেখবেন এখানে ছাত্রলীগের সাবেক একজন নেতা, ছাত্রলীগের একজন নেতা জালাল, সে গতকালকে তার ফুটেজ আমি বিভিন্ন ফেসবুকে দেখছি, তার একটা অবয়ব এখানে দেখা গেছে, সে এখানে ছিল। কিন্তু শুধু জালালই তো ছিল না, ছাত্রলীগের ওই জালালই ছিল না, তার সাথে আরো অনেকগুলা ছাত্র ছিল, মানে কথিত ছাত্র। ওরা তো খুনি, ওদেরকে ছাত্র বলার রাইট আমারও নাই, কারণ আমিও একজন ছাত্র। কারণ ওই 10টা ছাত্রের জন্য, ওই 10টা ছাত্রের জন্য পুরো বিশ্ববিদ্যালয়কে কিন্তু কাঠগড়ায় দাঁড় করানো যায় না। ক্ষমতায় বর্তমানে যারাই আসছে তারাও এই দায় এড়াইতে পারে না, এটা স্পষ্ট ভাষায় কথা। কিন্তু এটার বিচার, দৃষ্টান্তমূলক শাস্তি খুব দ্রুতই যেন হয়, এটা নিশ্চিতের মাধ্যমে আমি মনে করি যে এটা না শুধু, আরও দেখবেন আপনার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় না কোন বিশ্ববিদ্যালয় জানি ছাত্রলীগের একটা নেতার গণপিটুনি দিয়ে মেরে ফেলছে। মাইরা ফেলা, কাউরে চূড়ান্তভাবে মেরে ফেলা, এই আইন নিজের হাতে তুলে নেওয়ার মতো পরিস্থিতি বাংলাদেশে এখনো হয়নি। তাইলে তো ছাত্রলীগ, সন্ত্রাস লীগ আর আপনার মধ্যে পার্থক্য কি রইল? তো ওইটাই আমি এটাই বলতে চাচ্ছি যে যেই খুনিরা যেই লেবাসে যেই আচরণে বিভিন্নভাবে খুন করে বেড়াইছিল এতদিন, ঠিক খুনি হাসিনার সেই প্রেতাত্মা এখন কিছু ছাত্রের উপরে ভর করছে। কিছু সন্ত্রাসীরা এই ধরনের কর্মকাণ্ড করে বিভিন্নভাবে আজকের বর্তমান পরিস্থিতিটাকে বিতর্কিত করার জন্য পরিকল্পিতভাবে চেষ্টা করতেছে। আশা করি সরকারের সজাগ দৃষ্টি, তত্ত্বাবধায়ক সরকারের বর্তমানে যে নিরপেক্ষ সরকার, এই সরকারের সজাগ দৃষ্টি এই ধরনের ষড়যন্ত্রকারীদেরকে খুব দ্রুতই দমন করে আইনের আওতায় নিয়ে আসবে। তাদের একদিকে এই চিত্র, আরেকদিকে তারা গণবিবাহ করার, শুধু গণবিবাহ না, দেখবেন ডিজে পার্টি হচ্ছে বিভিন্ন হলগুলোতে। এটা বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় না শুধু, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে ডিজে পার্টি হচ্ছে, স্মরণসভার নামে সেইখানে নাচ গানের অনুষ্ঠান হইতেছে। কতটা অমানুষ আমরা হয়ে গেছি, কতটা বেইমান, কতটা অপদার্থ আমরা হয়ে গেছি। আপনারা এই যে ভারতের কথা বলেন, আপনারা তো হিন্দি গান নিয়ে নাচতেছেন। এগুলো আমরা কতটা নরপিশাচ না হলে আমার খুব বলতেই যে কষ্ট লাগতেছে। আমরা এখনো পর্যন্ত, আমাদের এখনো পর্যন্ত ছাত্রলীগ মেরে ফেলে মানুষ, এখনো সন্ত্রাসীরা মানুষ মেরে ফেলে ছাত্রলীগরা। তাহলে আপনারা কোন সুখে, কোন কোন আবেগে, কোন আত্মবিশ্বাসে, আমার তো সন্দেহ হচ্ছে ভাই, আপনাদের মধ্যে কি ছাত্রলীগ আছে কিনা। আমি সাধারণ ছাত্র জনতা বলি বা ছাত্র জনতা ঐক্যের আহ্বায়ক, ঐক্যমঞ্চের আহ্বায়ক হিসেবে বলি বা আন্দোলনের একজন সহযোদ্ধা হিসেবে বলি, আমার তো স্পষ্ট সন্দেহ হচ্ছে এই রাষ্ট্র বর্তমানে কারা পরিচালনা করতেছে। এর মধ্যে কি ছাত্রলীগ, আওয়ামী লীগের প্রেতাত্মারা এখনো কি এই দেশের পরিচালনা পর্ষদে আছে কিনা, এটা প্রশ্ন জনগণের কাছে রেখে গেল।
তো প্রিয় দর্শক, ভিডিওতে আলোচিত বিষয় সম্পর্কে আপনার কি মতামত? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটুকু।